ছেলের বিয়ে বলে কথা, নজর না কাড়লে কি হয়? আয়োজনে কোনো কমতি রাখা চলবে না। তাই তো পুত্রের বিয়েতে নাচার জন্য ভাড়া করলেন রাশিয়ান তরুণী। পাত্রের বাবার এমন কাণ্ড দেখে তোলপাড় নেটদুনিয়া। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ছেলের বিয়ে বলে কথা, নজর না কাড়লে হয়, আয়োজনের কোনো কমতি রাখা চলবে না। তাই তো পুত্রের বিয়েতে নাচার জন্য ভাড়া করলেন রাশিয়ান তরুণী। পাত্রের বাবার এমন কাণ্ড দেখে হইচই পড়ে যায় সোশ্যাল মিডিয়ায়। বিয়েবাড়ির অনুষ্ঠানে বরপক্ষের তরফে উপস্থিত হয়েছেন রাশিয়ার তরুণীরা। বরযাত্রীর সঙ্গে নাচ করছেন তারাও। বরের বান্ধবী নন সেই তরুণীরা, বরং পারিশ্রমিক দিয়ে তাদের ভাড়া করে এনেছেন পাত্রের বাবা। ছেলের বিয়ে বলে কথা, নজর না কাড়লে হয়, আদরের পুত্র যেন সারা জীবন এই দিনটিকে মনে রাখেন, তাই রাশিয়া থেকে তরুণীদের ভাড়া করে আনলেন তার বাবা। বরযাত্রী নিয়ে বর যখন বিয়ের মণ্ডপে উপস্থিত হবেন, তখন সেই তরুণীরা ব্যান্ড বাজার তালে নাচ করবেন, এমনটাই পরিকল্পনা করেছিলেন পাত্রের বাবা। আর হলো তাই। এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইনস্টাগ্রামের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে দেখা যায় বিয়ে বাড়ির অনুষ্ঠানে বরপক্ষের তরফে উপস্থিত হয়েছেন রাশিয়ার তরুণীরা। বরযাত্রীর সঙ্গে নাচ করছেন তারাও। বরের বান্ধবী নন সেই তরুণীরা, বরং পারিশ্রমিক দিয়ে তাদের ভাড়া করে এনেছেন পাত্রের বাবা। ভাইরাল হওয়া সেই ভিডিওয়ে দেখা যায় হুড খোলা লাল গাড়ির ওপর দাঁড়িয়ে রয়েছেন পাত্র। সেই গাড়িটি ঘিরে ভিড় করে রয়েছেন রাশিয়ান তরুণীরা। সকলের পরনেই জমকালো পোশাক, কারো হাতে আলো, কেউ আবার নানা ধরনের অঙ্গভঙ্গি করে নাচ করছেন। ঘটনাটি কোথায় ঘটেছে তা অবশ্য জানা যায়নি। তবে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় ছড়িয়ে পড়তেই হইচই শুরু হয়েছে। কেউ কেউ পাত্রের বাবার এই অভিনব পরিকল্পনার প্রশংসা করেছেন, আবার কেউ বলেছেন তিনি এসব করে অর্থ অপচয় ছাড়া আর কিছুই করছেন না। বিয়ে মানেই এখন বড় একটি আয়োজন। বিয়ে এখন আর আগের মতো নেই। সবাই চান তার বিয়ে অন্য সবার থেকে আলাদা হোক। আর তেমনই একটি বিয়ে বাড়িতে নাচার জন্য ভাড়া করে এনেছেন পাত্রের বাবা।
नीवी नीवी आंखों को झुका के रख ले, गोरे गोरे गालों को।
Abrar Ahmed Mahi, Biswa Bangla twenty four news desk.